আসেন ভাই আসেন, খাঁটি গরুর দুধ, নো ভেজাল নো ওয়াটার। আসেন ভাই আসেন, খাঁটি গরুর দুধ নিয়ে যান, নো ভেজাল নো ওয়াটার, খাঁটি গরুর দুধ।
আরে খাঁটি গরুর দুধ শুনতে কেমন শোনা যায়?
খাঁটি।
কবি যে গরুর খাঁটি দুধ শুনতে ভাল লাগে। গ্রামাটিক্যালি মানে গ্রামাটিক্যালি তুই ভুল কইতাছস, এরকম করে কবি, এরপরে কবি যে ভেজাল নাই, হ্যান নাই তেন নাই। ক।
ঠিক ঠিক আছে ওস্তাদ। আসেন ভাই, গরুর খাঁটি দুধ নিয়ে যান, নো ভেজাল নো ওয়াটার, খাঁটি গরুর দুধ, খাঁটি গরুর দুধ, নো ভেজাল নো ওয়াটার, নো ভেজাল নো ওয়াটার, নো।
এ দুধ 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 দুধ, গরুর সাদা দুধ।
চাচা মিয়া আসেন, এদিকে আসেন, আমাদের খাঁটি গরুর দুধ।
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। দুধ বিক্রি করতেছো?
হ চাচা, দুধ তো বিক্রি করি, এটা জানেনি। আপনি নিয়ে যান, আপনি তো আমার এখান থেকে নেন না, একদম টাটকা দুধ। একদিন যদি খালি আমার এখান থেকে নিয়ে যান, প্রত্যেক দিন নিবেন।
তা তোমার দুধের দাম কেমন?
পুরা বাজারে যা দাম হবে আশেপাশে ওর থেকে কম দশ টাকা। সত্যি।